দীপঙ্কর সাহেব আপনি লিখছেন, স্যার আমার মায়ের শরীর হাত পা ব্যথা জ্বালা পোড়া করে, জ্বর আসে কিন্তু থার্মোমিটারে জ্বর ধরা পড়ে না, ঘন ঘন প্রস্রাব হয়, মাঝে মাঝে হাত পায়ের নখ ফুলে যায়, হাত পা অবশ হয়ে আসে, শীতের সময় পায়ের তালু অবশ হয়ে আসে, এক্ষেত্রে করণীয় কি? আমার মনে হয় আপনার মার প্রপার কিছু ইনভেস্টিগেশন করা দরকার, কিছু বাতের টেস্ট, তারপরে ভিডাল টেস্ট, কিছু টেস্ট আছে এগুলো করা, প্রস্রাবের টেস্ট করা দরকার। এগুলো অনেক সময় ইনফেকশন থেকে মহিলাদের এটা কমন, ব্যথা বেদনা হয়, বিভিন্ন আর্থ্রাইটিস বা বাত রোগে এই জাতীয় সমস্যা দেখা দেয়, হাত পা চাবানো কামড়ানো বা অবশ হয়ে আসা, এগুলা বলতে পারে। তো আপনার মাকে বলেন কুসুম গরম সেক দিতে, অন্তত 2.5 থেকে 3 লিটার পানি 24 ঘন্টা যেন বারবার অল্প অল্প করে খায়। আর টেস্টগুলো করলে আরো সহজ হয়ে যাবে। এবং পাশাপাশি একটা করে ক্যালসিয়াম কিছুদিন খাক। আমার ইউটিউবে ফেসবুকে ভিডিওগুলো দেখেন, ব্যথানাশক যে কোনো মলম লাগাতে পারেন, গরম সেক দিতে পারেন, এবং কিছু ব্যায়াম আছে দেখবেন আমার ইউটিউবে দেয়া আছে, কোমর ব্যথা, কোমরের বিভিন্ন ব্যায়াম বা ঘাড়ের ব্যায়াম, এই ব্যায়ামগুলো দেখে দেখে করতে বলেন। প্যারাসিটামল মাঝে মাঝে উনি খেতে পারে প্রয়োজন হলে, প্যারাসিটামল হ্যাঁ খেতে পারে প্রয়োজন হলে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।